আজকে সেই অনুষ্ঠান, সেই অনুষ্ঠান। এই যে বাপিদা দাঁড়িয়ে রয়েছে, বাপিদা, বাপিদার আজকে রান্নার আইটেম খাসি, দেশি দেশি খাসির নল্লি হবে।
এই যে এই যে এই যে এই যে এই যে নল্লি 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 নল্লি,
যা যাদের যাদের নিমন্ত্রণ তারা হচ্ছে কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন, নাহলে কিন্তু নারকেল পিস খেতে হবে।
এই যে নারকেল পিস, নারকেল পিস, নারকেল পিস, এই যে এই যে এই যে
নারকেল পিস, আমার মেয়ের অনুষ্ঠান, আমার মেয়ের জন্মদিন, আর নারকেল পিস দীপঙ্করদার খাসি হচ্ছে বনগাঁয় বিখ্যাত খাসি, ঠিক আছে?
নারকেল পিস একদম। হ্যাঁ,
আমি দীপঙ্কর দীপঙ্করদার কাছ থেকে ছাড়া আমি নিই না, আর বনগাঁর দেশি।
মালও সেই মাল দেওয়া আছে সব। না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি তাই।
ও দীপঙ্করদা বলছি, এই খাসি ঘাস খায় নাকি পাতা খায়?
ও ঘাস পাতা সবই খাই। দেখো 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 নারকেল।
ঘাস পাতা সবই খায় না? এই নারকেল, নারকেল কাটো নারকেল।
আহ,
এই দেখুন পুরো গামলা ভর্তি হয়ে গেছে, তুলে দেখাবো নারকেল।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন আমি তুলে দেখাচ্ছি নারকেল কই, এই যে, এই দেখুন নারকেল, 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 আহা নারকেল, এই দেখুন নারকেল।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো তো।
ও খেলে, ও বাচ্চাদের জন্য আবার এই যে বেঁধে রয়েছে কেন এগুলো?
আর যারা সলিড খাবে বাচ্চারা, সলিড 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 কালার দেখো। উফ, এ ছাড়িয়ে যাবে।
এগুলো ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও। হ্যাঁ বাপিদার, বাপিদার রান্না হবে আজকে।
বাপিদা যখন রান্না করবে না, অ্যাকচুয়ালি খুন্তিতে সব।
বাপিদা আবার আমার ভিডিও করছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, বাপিদা নিজে রান্না করে খুব ভালো করেছিল, খুব ভালো করেছিল, ওই দিনকে নাম হয়ে গেছে একদম।
ওরে বাবা, বাপিদা খাসি বিশাল রান্না করে, বিশাল বিশাল বিশাল, কোনো কথা হবে না।
অ্যাকচুয়ালি তাই।
আগের বার ভালো হয়েছিল না?
ওকে, আমি তো বেশি খেয়ে নিচ্ছি, বাপিদা তো খায় না।
এইবারও খাওয়া, অসুবিধা কি আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই সলিড সলিড সলিড।
হ্যাঁ দেখুন একদম মাংসের কালার দেখেছেন, ছোট একদম, এগুলো হচ্ছে সলিড, পিছনের রাঙের একদম সলিড মাংস, দারুণ মাংস।
হুম,
মাংস প্রায় রেডি হয়ে এসছে, সত্তর কিলো মাংস যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্তর কিলো মাংস।